তো গুড মর্নিং, রাধে রাধে। আমি বলছি সকাল সকাল, আর এখন বাজতেছে কয়টা? 7টা বাজতেছে। আর আমি বলছি ভোট, এই যে দেখতেছো ভোট কেন্দ্র, তো ভোট কেন্দ্রে কিন্তু প্রচণ্ড ভিড় আছে।
कार्ड है?
हाँ, I card नहीं, आधार कार्ड है। और देखो, चेक कर।
इसमें दोनों है इसमें।
করছি, ভোট দিতাম।
সবাই ভাবে যে সকালে গেলে ভিড় হইতো না, সকাল সকাল লাইন থাকবো খালি। ও মাগো, এই কথা চিন্তা ভাবনা করে সবাই কিন্তু যার, গিয়া দেখে লম্বা লাইন। তো এই যে দেখতেছো, লাইন কিন্তু আস্তে আস্তে বাইরে যাবো গা, বাইরে যাবো, মিনিটে মিনিটে বাইরে যাবো। এই যে যেহেতু ভোট কেন্দ্রে ভোট চলতেছে, আর এটা হইতেছে নেতাজি নগর। এই যে দেখতেছো, নেতাজি নগর গেলাম গা। তো এই যে দেখতেছো, আমরা সুপর্ণাদিরে কইছিলাম, সুপর্ণাদি তুমি একটু আগে যাও, আগে আগে যাইতেছো যেহেতু আমার লাগি একটু জায়গা রাখো। তো এই বিষয় এই যে দেখতেছেন, বিশ্বাস না করলে দেখেন, বস্কনগরতে আওয়ার পরে ভোট কেন্দ্রে গিয়ে সেই কোমর ব্যথা, আমি দাঁড়াইতে পারতাছি না, যার কারণে বইয়া রইছি, কিন্তু কষ্ট হইতাছে উঠতে বইতে। আর তো কাজ দিয়ে কোমর ব্যথা লুই করতে, ওই যে দেখতাছেন একদম ব্যাক সাইড থেকে দুইটা পুরা কোমর ব্যথা, ফিট ব্যথা। আর এই যে দেখতাছেন ভোট কেন্দ্রে গিয়ে সে তো দাঁড়াইছি, মানুষের কিসকিসে দাঁড়াইছি। এই যে পিছনে, এই যে পিছনে দেখেন, পিছনে তারা কইতাছে আমি নাকি বলে এই বই দাঁড়াই, এই যে দেখতাছো। তো আমরা ভোট কেন্দ্র হয়েছে নেতাজি নগর, ভোট দেওয়া শেষ, তো আমি বাইরে গেছি। আর প্রচণ্ড ভিড় কিন্তু সকাল সকাল, কারণ এই যে দেখতাছেন মানুষ অতিরিক্ত চালাক, ভাবছে সকালবেলা গেলে ছায়া ছায়া ভোট দিয়েইব, দুপুরে গেলে রৌদ্র থাকবো। তো এই কথা চিন্তা ভাবনা করে মানুষে কিন্তু গেছে গা। সকালে ঘুমের থেকে উঠতে উঠতে গিয়া দেখি, ও মা গো, আমরা আগে সব মানুষ হাজির। তারপরে দেখো আমরা সব দিয়ে আইলাম, এরপর আবার দুপুরবেলা কিন্তু প্রচণ্ড ভিড়।